আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে এত সুন্দর হচ্ছে ট্রেডিশনাল কিছু মোমবাটিকের কালেকশন। একদম পাইকারি একটা প্রাইসে পাবেন, কন্ট্রাস্টের মধ্যে থাকবে, তিনটা কালারের মধ্যেই পাবেন। ফার্স্ট যে কালারটা ওপেন করা হয়েছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, সেটা হচ্ছে মিষ্টি কালারের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন। আর এই বাটিকগুলো কিন্তু পুরোটা মোম বাটিকের প্রিন্ট থাকবে, কালার 100% গ্যারান্টি থাকবে। কি সুন্দর হচ্ছে মোম প্রিন্টগুলা করা, মাঝে ছোট ছোট ফ্লাওয়ার ডিজাইন, নিচের প্যানেলটা খুব ইউনিকভাবে একটা মোমের ডিজাইন করা আছে। আর পিওর সুতির মধ্যে, যেহেতু বাটিকগুলো গরমের জন্য খুব কমফোর্টেবল, সো মোম বাটিকটা আপনারা নিয়ে নিতে পারবেন স্টক ক্লিয়ারেন্স অফার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সেমভাবে নিচের প্যানেলের সাথে ম্যাচিং করে মোম প্রিন্টটা করা আছে। খুব কমফোর্টেবল একটা কালেকশন পাবেন। লং কিন্তু 45 রাখতে পারবেন, বডি কিন্তু 44 46 পর্যন্ত রাখতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসটা কাপড়, স্লিভসটা কিন্তু আলাদা করেই থাকবে। এটা হচ্ছে পুরোটা স্লিভস, বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং, আর ডিজাইনটাও সেম ভাবে। আর এটা হচ্ছে কন্ট্রাস্ট একটা মোম কালেকশন। সো সালোয়ারটা কিন্তু থাকবে পেস্ট কালারের মধ্যে, তো মিষ্টির সাথে একটা পেস্টের কম্বিনেশন। মাশাআল্লাহ, সালোয়ারটাও খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে দোপাট্টায়ও আপনারা পাবেন। দেখেন দোপাট্টাটা কন্ট্রাস্টে থাকবে, জামা আর সালোয়ারের কালারের সাথে ম্যাচিং রেখে। কতটা লম্বা চওড়া হচ্ছে এই বাটিকগুলার কালেকশন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মোম বাটিক কালেকশন পাচ্ছেন অনলি 600 টাকায়। দোপাট্টার লম্বাটা চওড়াটা জাস্ট দেখেন, মাঝেরটা হচ্ছে সালোয়ারটার সাথে ম্যাচিং করে, আর দুই সাইডের প্যানেলটা হচ্ছে ড্রেসের বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে পাচ্ছেন। খুব সুন্দর পিওর সুতির মধ্যে আমি পুরো ড্রেসটার ফ্রন্ট সাইডটা দেখাই দিই। যারা বাটিক পরতে পছন্দ করেন তারা জানেন যে গরমের জন্য বাটিক কিন্তু কতটা কমফোর্টেবল একটা কালেকশন। দেখেন মিষ্টির সাথে হচ্ছে পেস্টের একটা কম্বিনেশন, কন্ট্রাস্টের মধ্যে এই বাটিক কালেকশনগুলো পাবেন। যারা একটা ভিন্ন প্যাটার্নের বাটিক পরতে পছন্দ করতেছেন তাদের জন্য এই কালেকশনটা খুব দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে কিন্তু অনলি হচ্ছে 600 টাকা। এখানে নেক্সট যে কালারটা দেখাবো এটাও কন্ট্রাস্টের মধ্যে থাকবে, পেস্টের সাথে ইয়েলোর, মাস্টার্ড ইয়েলোর একটা কম্বিনেশন। তিনটা কালারই খুলে দেখাবো, ডিজাইন সেম, জাস্ট কালার আলাদা। সেম ভাবে ডিজাইন করা, প্রিন্টটা করা, নিচের প্যানেলটা তো সেম ডিজাইনের, ব্যাকপার্টটা দেখেন সেম ভাবে, জাস্ট বডি কিন্তু 44, 46, লং 45 পর্যন্ত রাখতে পারবেন। খুবই কমফোর্টেবল হবে বাটিগুলো, আর রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। দেখেন এটা হচ্ছে স্লিভসটা কাপড় পাবেন আলাদা করে, সো বডি কিন্তু আপনাদের অনেকটা পরিমাণ রাখতে পারবেন। স্লিভসটাই যে আলাদা করে বডি কন্ট্রাস্টের সাথে ডিজাইনটাও ম্যাচিং করে রাখছে। এটা হচ্ছে স্লিভসটার কাপড়। নেক্সট হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা দেখেন মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে, পেস্টের সাথে মাস্টার্ড ইয়েলোর কালার। আমি জানি না ফোনে কালারটা মানে কতটুকুন সুন্দর লাগতেছে, বাট সামনে কিন্তু কালারটা খুব সুন্দর, কন্ট্রাস্টটা অনেক সুন্দর করে ম্যাচিং করছে।
মাশাআল্লাহ, বাটিকটা কিন্তু পুরাটাই হাতের একটা কালেকশন, মানে হাতে করে বাটিকের রংগুলা। সো এটা কিন্তু খুব সুন্দর, কতটা লম্বা হচ্ছে দোপাট্টা কন্ট্রাস্টে, মাঝে হচ্ছে সালোয়ারের সাথে ম্যাচিং করে কালার, আর দুই সাইডের প্যানেলটা কিন্তু জামার সাথে ম্যাচিং করে রাখছে। ডিজাইনটাও সেম ভাবে। কি এটা হচ্ছে পুরোটা ফ্রন্ট সাইড। দেখেন পেস্টের সাথে হচ্ছে মাস্টার্ড ইয়েলো একটা কম্বিনেশন। মাশাআল্লাহ, মাত্র 600 টাকায়। 600 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির মোম বাটিক কালেকশন, একদম পাইকারি একটা প্রাইসে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। খুব দ্রুত ইনবক্স করতে হবে, আর ইনবক্স করতে কিন্তু আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে হবে, আর পেজের লিঙ্কটা পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে। নেক্সট যে কালারটা খুলবো এটাও হচ্ছে মোমবাটিকের মধ্যে, একই ডিজাইনে, জাস্ট কালার আলাদা। বলে সিদ্ধ জলপাই একটা কালার পাবেন, খুব সুন্দর সিদ্ধ জলপাইয়ের সাথে হোয়াইটের কম্বিনেশন, সেম ডিজাইন করা। নিচের প্যানেলটাও সেমভাবে মোম প্রিন্ট করা আছে। আর এই মোমগুলা কিন্তু উঠবে না, কারণ যেহেতু বাটিকটা হাতে করে, এই মোমগুলা খুব সুন্দর করে নিজস্ব ডাইনে হচ্ছে বসায়, সো মোমগুলা কিন্তু যাবে না। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডটাও সেম ভাবে প্রিন্ট করা থাকবে। বডি কিন্তু 44, 46 আর লং 45 রাখতে পারবেন। স্লিভসটা দেখাই দেবো। স্লিভসটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা করে স্লিভস থাকে। বাটিক আপনারা জানেন, বাটিক কিন্তু এই ড্রেসগুলো খুব আরামদায়ক গরমের জন্য, পিওর সুতির মধ্যে। দেখেন স্লিভসটা কিন্তু এক কালারে, বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং প্লাস ডিজাইন করা। আর এটা হচ্ছে সালোয়ারটার কাপড়, সিদ্ধ জলপাইয়ের সাথে হচ্ছে মেজেন্টা কালার রাখছে বা রানী গোলাপি একটা কালার পাবেন। সালোয়ারটা খুব সুন্দর এক কালার, আর এক একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। আর হচ্ছে দোপাট্টা দেখাই দিব। দোপাট্টাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাবেন। কন্ট্রাস্টগুলো এত সুন্দর ইউনিক প্যাটার্নে রাখছে, বাট মানে কালার কম্বিনেশনটা তারা এতটা সুন্দর করে ম্যাচ করছে, ফোনে একটু ফ্যাকাশ আসতে পারে। দেখেন দোপাট্টাটার লম্বা চওড়াটা আমি আপনাদেরকে পুরোটা দেখাই দিই। দুই সাইডের প্যানেলটা হচ্ছে ড্রেসের জামার সাথে ম্যাচিং করে রাখছে, আর মাঝেরটা হচ্ছে সালোয়ারের সাথে ম্যাচিং করে। পুরোটা একটা কন্ট্রাস্টের মোমবাটিক পাচ্ছেন মাত্র 600 টাকায়, প্রিমিয়াম কোয়ালিটি। তো হচ্ছে নিতে হবে পিওর সুতির মধ্যে। অর্ডার করতে ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আজকে ভিডিওটি অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।